আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে যে ইসি মোটর, যে ইসি মোটরের যে কয়েল বাধাইটা, ইনশাল্লাহ আপনাদের আজকে আমি Shipon ইলেকট্রিক থেকে আপনাদের আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে ইসি মোটরের যে প্রথমে যে যে আমরা মোটরটি আমরা দেখতে পারছি যে একটি ইসিআই কোম্পানির মোটর, আরেকটি হচ্ছে যে মার্কুইস কোম্পানির মোটর। এই মার্কুইস কোম্পানির মোটরটি আমরা কয়েল বাধাই আমরা শেষ করেছি, আমরা বানিশ করে আমরা সুন্দরভাবে কালেকশন আমরা ব্যয় করে রেখেছি। আসলেও ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে সকল নতুন মেগার ভাইরা এই ধরনের ইসি মোটরের কয়েল বাধাই শিখতে ইচ্ছুক, ইনশাল্লাহ শিখতে পারবেন। কোনোটাই আমাদের মেগারের কাছে কোনোটাই ব্যাপার না। এই যে আপনারা দেখতে পারছেন যে এসি মোটর পাম্প মোটর, এটা হইতেছে আপনার দেড়ের কয়েল ওয়ান পয়েন্ট ফাইভ দেড় ইঞ্চি পাম্পের একটি মোটর ডাবল নিয়ারের। এটা আমরা বাধাই করেছি হলো চব্বিশ নম্বর তারে ডাবল নিয়ারে, দেখতে পারছেন এই যে ডাবল নিয়ারে চব্বিশ নম্বর তার দিয়ে আমরা বাধাই করেছি। আসলে মূলত কথা হচ্ছে যে এই যে আমরা যারা মেকানিক্স কাজের সাথে আমরা ইলেকট্রিকে জড়িত আছি, সে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমার সামনে দেখতে পারছেন যে মোটরটা ইসিআই মোটর, আমরা দুই সাইডের রানিং তার আমরা ঢুকিয়ে নিয়েছি। ফুল ভিডিও আমি দিতে পারি নাই, কাজের অনেক চাপে থাকতে হয়, এই জন্য এভাবে দিচ্ছি যে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এই যে ভিতরে আমরা চারটি সোলার ফাঁকা রেখে আমরা রানিংয়ের আমরা চারটি চারটি আটটি কয়েল আমরা দুই পাশে আমরা ষোলো খাঁচে আমরা ঢুকিয়ে নিয়েছি। এখন আমার এই পাশে চারটি, এই পাশে চারটি মিলে আটটি খাঁজ খালি আছে স্টার্টিংয়ের জন্য। খুব সুন্দরভাবে আপনাদের আমি বোঝানোর আমি চেষ্টা করতেছি। এই যে ছোট কয়েল, এই ছোট কয়েলটা আমরা পাক দিয়েছি হলো ডাবলে আমরা একত্রিশটি, পরেরটা বত্রিশটি, তারপরেরটা দিয়েছি আমরা চৌত্রিশটি করে। এইভাবে যদি আপনারা কয়েল বাধাই করেন ইনশাল্লাহ কয়েলটি অনেক সুন্দরভাবে চলবে। মোটরটি আগের চেয়ে একটু হলেও স্পিড, আপনার পানির স্পিড বাড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো মেগার ভাই ইসি মোটরের কয়েল বাধাই শিখতে চান, ইনশাল্লাহ আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে কথা বলে আপনারা শিখতে পারবেন। আসলেও ইসি মোটর কয়েল বাধাই করা তেমন একটা ইয়া না, শুধু আপনার মেন সূত্র আপনার বুঝতে হবে। আমরা রানিং ঢুকিয়ে নিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যে সকল মেগার ভাইরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর স্ক্রিনের নিচে আমার নম্বর দিয়ে থাকবে, আপনারা ইচ্ছা করলে আপনারা ফোনে কথা বলে আপনারা ইনশাল্লাহ যদি কিছু না বোঝেন আপনারা ফোন করে কথা বলে আপনারা বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করি। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।